ফাইনালি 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 গাইস আমাদের চলে এসেছে নতুন আপডেট। এই আপডেটে আমাদের অ্যাড হয়ে গেছে অনেক কিছু। আগে এখানে যাই, নতুন আপডেটে নতুন নতুন সিট করতে অ্যাড হয়েছে। এখানে একটা গাড়ি বানানো, যে কোনো গাড়ি বানাতে পারি। সি এ আর কার ওয়ান যাই, এটা ট্রাক একটা বানিয়েছি, ট্রাক। আর এই ট্রাক নিয়ে একটা ভিডিও বানিয়েছি, তা হচ্ছে একটা মাইলেজ ভিডিও আছে। আমি কার সিক্স পর্যন্তই আছে, আর কোনো গাড়ি নেই। কার সিক্স এরকম আমার রিপেয়ারিং করা, হুম কীরকম রিপেয়ারিং না। হ্যাঁ চলো এখান থেকে আমরা সোজা বের হয়ে গেমটা প্লে করি। আপডেট আমাদের অনেক কিছু অ্যাড হয়ে গেছে, যেমন G T A five mod, sorry five মডে click করলে কিছু হবে না, কারণ ফাইভ মডে অ্যাড হয়নি, ওটা আমি স্ক্রিনে পাঠিয়েছি। তো আমরা গেমের মধ্যে চলে আসলাম, আর একটা গাড়ি নিয়ে নিব, গাড়ি নিয়ে একটা বাইক নিই। এই একটা বাইক নিলাম, আমি এবার চালাই একটু, দাঁড়াও, মানে একটু জিটিএ ফাইভের মতো করা লাগে না তো। তোমাদের এখানে আগে জিটিএ ফাইভের মতো না করি, আগে তোমাদের এখানে সিট কোড দেখাই। তো আমার রিপেয়ারিং গুলোই দেখাই। এই হচ্ছে একটা রিপেয়ারিং, বাংলাদেশের পতাকা করে করেছি না হয় দেখে নাও, এই বাংলাদেশের পতাকা দিয়ে করেছি। আর তিন সাত শূন্য এখানে একটা সিএনজি করেছি, একানব্বই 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 একটা জিপ করেছি বারোর সাথে, এই একটা করেছি, একটা ভরসুলার কারে করেছি। কয়টা হয়েছে? এক দুই এক দুই তিন চার পাঁচ। এখানে ওয়ান হ্যাশ একটা আছে, এই যে যেটা শুরুতে এসেছিল, পরে আমি আবার ট্র্যাক করেছিলাম যে তা হচ্ছে টু হ্যাশ, টু হ্যাশে বড় একটা ট্রাক, এই ট্রাক এইটার সাথে বেজে গিয়েছে, কোনো সমস্যা নেই। ডায়াল সেট করতে আর হয় স্বাভাবিক। আবার আমরা এখানে আমি আবার টু হ্যাশ দিলাম, এবার একটা ম্যাজিক দেখবে, শুধু স্টার। আগের বারেরটা ছিল হ্যাশ, হ্যাশে হচ্ছে আগে একটা আপডেটে হ্যাশে হয়েছে এই এইটা। এবার স্টার এসেছে। স্টার দেখো ভাই, জিটিএ ফাইভ না, সান পুরো চেঞ্জ করে দিয়েছে। এখানে লেখাই উঠেছে সান চেঞ্জ। আর এটা রাতে একবারে আলোতে ভরে যায়। দাঁড়াও তোমাদের রাত করে দেখাই। নেই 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 নেই, দাঁড়াও, এটা মনে হয় চলে গিয়েছে। হ্যাঁ চলে গিয়েছে। তো আমরা আবার স্টার কল করলাম। দেখো ভাই, ভাই রাত, এটা রাত না দিন কেউ বুঝে পাবে না। দেখো আমি গাড়ি চালাচ্ছি, এখানে আমার বালু লোড করা আছে, দেখতে পাচ্ছ? দেখো গাড়ি সুন্দর মতো চালাতে পারছে, আমার লাইট এরকম মারা লাগছে না, লাইট ছাড়াই হয়ে গেছে কাজ। এয়ারপোর্টে ঢুকি, এয়ারপোর্টে বড় একটা বিমান আছে। যাক আমি এয়ারপোর্টে ঢুকলাম, আর বিমান চালাবো না আমি কি ওই মানুষ? এয়ারপোর্টে ঢুকলাম আর বিমান চালাবো না। বিমানে উঠে পড়ে, বিমানে এখানে উঠেছে, কিন্তু এটা দিলে বিমানের এখানে। আর এখন বিমানও আমি অন করে দিলাম। উপরে উঠ, উপরে উঠ। ওকে ভাই, আমাদের এটা উপরে উঠে গেছে। দুধ তোর কসু নাম নাম ওই দাঁড়া, নামবি না, উর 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 উর। ওদিকে গ্র্যানির বাসা যে নাম, নামবি তো গ্র্যানির বাসার সামনে আসছে, যাকে আনাই নাম। ট্রাক দিয়ে যাবো, ট্রাকটা আমার অনেক পছন্দ হয়েছে। আর ট্রাক নিয়ে একটা ভিডিও হয়েছে মাইলস্টোনের, তাড়াতাড়ি নেমে পড়, যা বাঘ ওখানে বাঘ, এখন যায় না। দেখেছো কারবার? দেখো রাতে কে মানে কি রকম ভাই। ভাই গেমটা আমাদের আছে, এটা ওপেন করতে বলছে, ওই যে গেম আছে তাও ওপেন করতে বলছে রে। টু হেসে একটা ট্রাক ট্রাক আর একটুর জন্য পানিতে ফেলে যেত।
একটা ভুলের কারণে ড্রাইভারের ট্রাক পুরো পানিতে, তো পানির মধ্যে থেকে ট্রাকটা ড্রাইভারই উদ্ধার করলো। মানে আমি এই কথাই বলতাছি, যেই কথা আমি দেখালাম যেটা ভাই, মানে সব কিছু আলো ঝলমল করছে। এটা হচ্ছে কার বাস, ভিতরে ঢুক। আরে তোর ভাই কিলাম ভাই, ভিতরে ঢুক। দাঁড়াও ভিতরে ঢুকিয়ে নি, ঢুকিয়ে নিলাম। চালা অনেক কষ্টে ঢুকাতে হয়েছে। উফ, আমার অনেক ঠান্ডা লেগেছে, তাও তোমাদের জন্য এখানে ভিডিও তৈরি করছি, কোনো ভিউ উঠে না কিছু না। একটু দাঁড়া, আমি ভুলে এখানে উঠিয়ে ফেলেছি। এখন তো ভাই নামবেও না উঠবেও না, IT আমি নিজেই নেমে যাই। আইডিয়াটা কেমন দেখ ভাই, দাঁড়াও, এটাকে ভাই দেবে নিচে পড়ছে ভাই, এটাকে ব্লাস্ট করে দিলাম, দেখি ব্লাস্ট হয়েছে কিনা। হয়েছে, এটা নিচে মানে ভাই। আচ্ছা আমি এই রাতের আলো দেখাবার জন্য হুম হুম লা লা ভিতরে আসলাম আমরা, সরি আমরা না আমি। তো এখানে আমি কাস্টমার পিসি ওপেন করলাম, মিডিয়ামে ক্লিক করে এখান থেকে একটা নিয়ে নিই ফাইল। দেখো কত ভিডিওস ওই বানিয়ে রেখেছে এখান থেকে। আস একটা বসেছি। এবার আমি আমার ছেলেকে বসাই, তাহলে তো মিডিয়াম না তারাও, তা আমার পছন্দের আর্মি অফিসার বসাই।
এই আর্মিটা কেন জানি না আমার পছন্দের আছে। তারপর স্মলে ক্লিক করলাম, স্মল করে আমি আমার ছেলেকে বসাবো। আর কি কাট কেটে নিলাম। এরপর স্মল করে আমি নিজের ছেলেকে আর কি ওই যে এই যে ব্যান্ডের এটা কাস্টম এনপিসি ফিউচার অনেক আগেই অ্যাড হয়ে গিয়েছে এই ফিউচারটা, কিন্তু ভালোই আছে। বিরাট কোহলি তো আর বাকি, কিন্তু বিরাট কোহলি বাকি নয়। এখানে আবার মিডিয়ামে ক্লিক করলাম, এখন আরও দুটো আছে যার সেই নিচে ফাইল দ্বারা ফাইলটা ওই নিচেই থুয়ে এসেছি। ফাইল অনেক দিনের পুরনো ফাইল তো, তাই নিচেই রয়ে গিয়েছে। এই ফাইলকে আর উপরে ওঠানো হয়নি। এই ব্যাটম্যান, আর এখন আরও ফাইল আছে। এই আরেকটা থ্যানোস শেষ এই এদের। আর তোমরা যদি এইটা বন্ধ করতে চাও সোজা ডায়লগ গিয়ে আবার রেজিস্টার করবে। হ্যাঁ মানে বন্ধ ছিল। দেখা দেখো ভাই কত আলো, আবার রেজিস্টার করলে ভাই আরো আলো, মানে বুঝলাম না। এটা সানসেট আগের মতন হতো না, কারণ আমাদের তো এত আলো ছিল না। এই এই যে আগের মতো হয়ে গেছে। এই আপনি কি করলাম ভাই, এই এই এইটা সেই ভাই, তোমরা যা বলে এটা সেই। আমি এখন যেটা দিয়েছি ওটা সেই সেই ভাই। আচ্ছা যাক, ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে।